আজকে আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দুয়ারে সরকার প্রকল্প চালু করেছেন, এই দুয়ারে সরকার এবারের দু হাজার পঁচিশ সালে জানুয়ারিতে যে শুরু হয়েছে, নাইন ফেজ চলছে। এর আগেও মানুষ অনেক উপকার পেয়েছে এই দুয়ারে সরকারে। আর এখন ব্লক অফিসে কিংবা জেলা সদর দপ্তরে যাওয়ার দরকার পড়ে না। এখন প্রত্যেকটি পঞ্চায়েতে পঞ্চায়েতে দিন তারিখ করে দুয়ারে সরকার চলছে। বিভিন্ন প্রকল্পের মানুষের যেগুলো মানে অনেক মানুষ সুবিধা পেয়েছে এবং যেগুলো বাকি আছে সেগুলো এবার ওই নবম যে ফেজ চলছে দুয়ারে সরকারের, সেখানে মানুষ তার যে মানে যেগুলো পাওয়ার কথা পায়নি সেগুলো ফর্ম ফিল আপ করে জমা দিচ্ছে এবং সেগুলো এন্ট্রি করা হচ্ছে। আগামী দিনে সেগুলো নিশ্চয়ই পাবে। এই জন্য আমাদের এলাকার মানুষ খুব খুশি। আজকে রসাখোয়া হাই স্কুলে আমি এসেছি। মমতা বন্দ্যোপাধ্যায়কে দোয়াত তুলে আশীর্বাদ করছেন, দোয়া করছেন। উনি আশা করছি মানুষের এই পরিষেবা, মানুষ যেভাবে পরিষেবা পাচ্ছে তাতে মানুষ অত্যন্ত খুশি এই দুয়ারে সরকারের। আমার আমাদের ঠিক জানা নেই, তবে বর্তমানে যা প্রকল্প চলছে খুব ভালো চলছে এবং মানুষ খুব খুশি আছে।